আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে জনপ্রিয় ব্র্যান্ড প্যানাসনিক ব্র্যান্ডের ফুড প্রসেসর নিয়ে আসছি। তো খুবই চমৎকার একটি মডেল নিয়ে আসছি আপনাদের জন্য। তো এটি দিয়ে আপনারা কি কি ভেজিটেবল কাটতে পারবেন, এছাড়াও কি কি ফিচার রয়েছে, সমস্ত কিছুই থাকছে এই ভিডিওতে। তো সকলেই পুরো ভিডিওতে থাকবেন ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে এটি সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রাজীব ভাই, আজকের ফুড প্রসেসরটার অ্যাডভান্টেজ কি কি রয়েছে এবং কি কি অ্যাক্সেসরিজ, এটিতে কি কি আমাদের কাস্টমাররা ব্যবহার করবে, সব কিছুই বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো প্যানাসনিক ব্র্যান্ডের ফুড প্রসেসর। তো এই ভিডিওটা দেখতে পুরো মানে এই পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন। এর একটা কারণ হচ্ছে আমরা এটা কিভাবে সেটিং করবেন, কোন অ্যাক্সেসরিজ দিয়ে কোন কাজগুলা করবেন এবং কিভাবে আপনারা এটা খুলবেন এবং এগুলা পরিষ্কার করবেন, তো এগুলা একটু দেখতে হবে আপনাদেরকে। কেননা সেটিং জিনিসটা যেহেতু এটা অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে, সেটিং জিনিসটা একটা অনেক বড় ব্যাপার। তো ভিউয়ার্স, এই টাইপের ব্র্যান্ডের প্রোডাক্ট পেতে কিংবা ব্র্যান্ডের প্রোডাক্টের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজে দেখে দেখে থাকেন অবশ্যই ফলো করে নেবেন। আমি প্রথমে আপনাদেরকে এইটার প্রোডাক্টটা ডিসপ্লে করে রেখেছি। দেখেন এখানে এত এতগুলো অ্যাক্সেসরিজ। আমি এটার বক্সটা প্রথমে আপনাদেরকে দেখাই, তাহলে আপনাদের আস্তে আস্তে বুঝতে সুবিধা হবে। এবং এটা কিন্তু আমরা প্রত্যেকটা পার্ট টু পার্ট সেটিং আপনাদেরকে দেখাবো। এটা একটা বড় গুরুত্বপূর্ণ জিনিস ফুড প্রসেসরে, যে সেটিংটা কিভাবে করবেন এবং কোন অ্যাক্সেসরিজে কোন আইটেমটা করবেন। প্যানাসনিক ব্র্যান্ডের এটার মডেল নাম্বারটা একটু দেখেন, M K F five one zero. এটা হচ্ছে এটার model number, model M K F five one zero food processor. পঁচিশ ফাংশনস, পঁচিশটা ফাংশান আছে, নাইন ইন ওয়ান। দেখেন এই পাশটায় দেখেন, এখন আপনারা আমরা আজকে এটা দেখাচ্ছি। এই ফুড প্রসেসরগুলো দিয়ে আপনারা এই টাইপের এই এরকম সাইজের ভেজিটেবল কাটতে পারবেন, মিল্কশেক করতে পারবেন এরকম টাইপের, এবং আপনারা এই যে এরকম চিকন চিকন টাইপের ভেজিটেবল করতে পারবেন, চপিং করতে পারবেন, chopper আছে এটাতে, এবং এটাতে মালটা জুস করতে পারবেন। আমি আপনাদেরকে এখন এইটার যে অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলো একটু দেখাই। প্রথমে যেটা দেওয়া আছে এটা হচ্ছে chopper ব্লেড, নাইফ ব্লেড, এটা হচ্ছে chopper. এটা দিয়ে আপনারা মাংস মাংস কিমা করতে পারবেন কিংবা চপিং করতে পারবেন। দেখেন এই যে আপনারা এই ব্লেডটার সাহায্যে এরকম chopper করতে পারবেন, পেঁয়াজ এরকম কাটতে পারবেন, তারপরে যাইয়া আপনার যে কোনো সবজি এরকম কুচি কুচি করে কাটতে পারবেন। আচ্ছা, এরপরে দেখেন আপনারা এরকম কয়েকটা ব্লেড পাবেন, এরকম একটা দুইটা তিনটা ব্লেড পাবেন। এরকম আপনারা স্লাইস করে কাটতে পারবেন, সেটা পেঁয়াজ হোক, সব তারপরে শসা হোক কিংবা গাজর হোক, টমেটো হোক, এই টাইপের যত সবজি হয়, চিচিঙ্গা কিংবা এরকম আরও অনেক ধরনের সবজি আছে, সেগুলো আপনারা এভাবে কাটতে পারবেন। এরপরে দেখেন আরেকটা ব্লেড আছে, শ্রেডিং ব্লেড। এরকম চিকন করে আপনারা কাটতে পারবেন, যেটা সাধারণত সালাতের সাথে ব্যবহার করে, কিংবা আপনারা যদি চান যে আলু ভাজি করবেন চিকন করে কেটে, এরকম করে কাটতে পারবেন। ফ্রেঞ্চ ফ্রাই ব্লেড, দেখেন এখানে কিন্তু আরেকটা ব্লেড দেওয়া আছে, যেটা একদম ফ্রেঞ্চ ফ্রাই সাইজের হয়ে বের হবে এবং আপনারা ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন। আপনারা চাইলে এরকম দেখেন এই যেরকম পিনাট বাদামের এরকম ভর্তা করতে পারবেন। তো এরপরে আছে, এটার সাথে আছে দেখেন একটা জগ আছে। এই জগটা হচ্ছে আপনার জুস করার জন্য, যদি আপনারা জুস করতে চান তাহলে একটা জগ দিয়ে দিয়েছে এবং এটার সাথে একটা গ্রাইন্ডারও দিয়ে দিয়েছে। দেখেন ড্রাই গ্রাইন্ডিং অ্যাটাচ, এটা হচ্ছে কফি গ্রাইন্ডার। এটাতে আপনারা যে কোনো শুকনা মশলা কিন্তু গ্রাইন্ড করতে পারবেন, যে কোনো শুকনা মশলা। তারপরে দেখেন এখানে নিডিং ব্লেড আছে, আপনি যদি ডো তৈরি করতে চান সেই ব্লেডও আছে, আটা খামির করতে চান সেই ব্লেডটা এখানে দিয়ে দিয়েছে। হুইপিং ব্লেড আছে, আপনারা যদি মিল্ক শেক কিংবা লাচ্ছি এই টাইপের জিনিস, এই টাইপের খাবার তৈরি করতে চান, মিক্সিং করতে চান, হুইপিং ব্লেড দিয়ে দিয়েছে। এরপরে দেখেন সাইট্রাস প্রেস অ্যাটাচমেন্ট, আপনারা যদি মালটা কিংবা লেবু জুস করতে চান সেটার জন্য দিয়ে দিয়েছে। তো এইটাতে দেখেন আসলে অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে এবং অনেকগুলো ফাংশন, অনেকগুলো কাজ আপনারা একটা নিলেই কিন্তু আপনারা করতে পারতেছেন অনেকগুলো। আমি আপনাদেরকে এটা একটু এখানটা একটু খেয়াল করেন, মোটর পাওয়ার হচ্ছে আটশো ওয়াট, মোটর পাওয়ার আটশো ওয়াট। আর এটার যে বোলটা আছে সেটা হচ্ছে টু পয়েন্ট ফোর লিটার, অর্থাৎ আপনারা যে ভেজিটেবলসগুলো কাটিং করার পরে যে বোলটাতে পড়বে সেটা হচ্ছে টু পয়েন্ট ফোর লিটার। আর এটার যে প্লাস্টিক জারটা আছে জুস করার জন্য সেটা হচ্ছে এক লিটার, একদম ওয়ার্কিং ক্যাপাসিটি এক লিটার, টোটাল ক্যাপা গ্রোস ভলিউম হচ্ছে one point three, one point three litre হচ্ছে টোটাল জারটা জারটার ক্যাপাসিটি, বাট এক লিটার হচ্ছে একদম অ্যাকুরেট ক্যাপাসিটি। প্রত্যেকটা কিন্তু একদম ভেঙে ভেঙে বোঝাই দিচ্ছে। ড্রাই মিল, অর্থাৎ আপনার শুকনো মশলার জন্য পঞ্চাশ গ্রাম আপনি শুকনো মশলা এট এ টাইম একসাথে গ্রাইন্ডিং করতে পারবেন। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি। প্রথমে যেটা দেখাচ্ছি আপনি আপনারা একটু লক্ষ্য করেন, আমি কিন্তু চালাইয়া দেখাবো আপনাদেরকে, আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে চপিং ব্লেড, দেখেন অনেক ধারালো একটি ব্লেড, আপনার এটা হচ্ছে চপিং ব্লেড, আমি এটা দিয়ে চালাই দেখাবো। এরপরে দেখেন এখানে তিনটা ব্লেড আছে, যেটা হচ্ছে আপনার এই যে হুইপিং মানে ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য, কিংবা ওই যে ভেজিটেবলসগুলো চিকন করার জন্য, কিংবা ভেজিটেবলগুলো স্লাইস করে কাটার জন্য এখানে তিনটা ব্লেড দেওয়া আছে। এবং ব্লেড রাখার কিন্তু একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছে, আপনারা এটাকে এইভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন আপনাদের হাতের কাছে, যেন হারাবে না। আর এরপরে দেখেন এটা হচ্ছে ডো তৈরি করার জন্য, ডো তৈরি করার জন্য ব্লেড। এবং এইখানে দেখেন এটা হচ্ছে মালটার জন্য। আমি প্রত্যেকটা কিন্তু আপনাদেরকে সেটিং করে করে দেখাবো, যেটা খুবই জরুরি, আপনারা দেখবেন। আমি প্রথমে বলছি এটা হচ্ছে জুসার জগ, ব্লেন্ডার জগ, আর এবং এটা হচ্ছে ড্রাই গ্রাইন্ডিং, আর এটা হচ্ছে আপনি যে ব্লেডটা সেটিং করবেন সেটা। তো আমি প্রথমে আপনাদেরকে দেখেন এটা হচ্ছে টু পয়েন্ট ফোর লিটারের জগটা। আমি প্রথমে আপনাদেরকে জগগুলা চালায় দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করেন ভিউয়ার্স। আমি ইলেকট্রিসিটি লাইন অলরেডি দিয়ে দিয়েছি। এইখানটায় দেখেন দুইটা লক আছে। এটা হচ্ছে যখন আপনি ড্রাই গ্রাইন্ডিং অথবা জুস ব্লেন্ডারের জন্য জগটা বসাবেন তখন এইখানটায় বসবে। আর এটা হচ্ছে যখন আপনি বড় জগটা বসাবেন বোলটা, তখন কিন্তু এই লকটা বসবে। আপনারা একটু লক্ষ্য করেন, এই যে এই জগটাকে, এই জগটার এখানে কিন্তু দেখেন তিনটা স্ট্যান্ড আছে। এটা কিন্তু এখানে এসে লক করে দিবে, এটা এইভাবে বসবে, এটা এখানে এসে লক করে দিবে, তাহলে আপনার ব্লেন্ডারটা অ্যাকুরেট সেটিং হবে। তো দেখেন এই যে এখন আপনারা এই দিকটা একটা মোচড় দিবেন, এই যে এখন কিন্তু লক লাগছে। তো এখন আমি যদি এটা চালাই, এই যে চলবে। দেখেন এটা কিন্তু অনেক স্পিড, আর এটা কিন্তু একদম বলতে গেলে সাউন্ডলেস। অন্যান্য ব্লেন্ডারে যেরকম সাউন্ড করে এগুলো কিন্তু একেবারেই সাউন্ড প্রুফ, অনেক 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 কম এগুলাতে সাউন্ড।
অনেক কম সাউন্ড হয়,
জি, তো এটাতে কিন্তু আবার দেখেন দুইটা স্পিড আছে, এক নাম্বার স্পিড এবং দুই নাম্বার স্পিড। আর এই দিকটা হচ্ছে পালস অপশন।
পালস
জি, তো আমি এখন এটা খুলে নিই, বুঝতে সমস্যা হয়নি। এটার সাথে একটা ঢাকনা দেওয়া আছে। আর এটা হচ্ছে ড্রাই গ্রাইন্ডিং মিল, এটাও ঠিক এইভাবে বসাবেন। এই যে বসানোর পরে এই যে লক লেগে গেছে, এই যে দেখেন এখন চলবে। তো আমি এখন এটা খুলে নিই। আর যখন আপনারা এই এগুলা খুলবেন, বাটি খুলবেন, শুধু মোটরটা কিন্তু কখনোই চলবে না। এই লকগুলো অ্যাকুরেট না লাগা পর্যন্ত মোটরটা কিন্তু কখনোই চলবে না।
কখনোই চলবে না।
হ্যাঁ, এই যে ড্রাইং গ্রাইন্ডিং মিলটা এইভাবে খুলবেন। আসলে এগুলো সবগুলা কিন্তু ম্যানুয়াল বুকে দেওয়া আছে, আপনারা দেখলে একটুখানি বুঝে নেবেন, তারপরে প্র্যাকটিক্যালি দেখলে আপনাদের বুঝতে আর একটু সুবিধা হবে। তো আমি এখন আপনাদেরকে যে এই বোলটা যেটা যেটা দিয়ে আপনারা আসলে ভেজিটেবলসের জন্য কিংবা chopper এর জন্য, ডোয়ের জন্য কাজ করবেন, সেটা একটু বসাই দেখাই। এটা দেখেন আউটার সার্কেলে বসবে, এখানে কিন্তু লক আছে, এটাকে ঠিক এইভাবে বসাইয়া এই যে এখানে মোচড় দিবেন, এখন কিন্তু লাগবে। তো এটা কিন্তু এখন চলবে না, দেখেন এটা কিন্তু এখন চলবে না, because এটাতে কিন্তু ঢাকনাতেও লক আছে। এটা হচ্ছে আপনার যখন আপনারা ভেজিটেবলস কাটিং করবেন কিংবা ডো তৈরি করবেন তখন এটার জন্য। তো প্রথমে আপনাকে এইটা, এই যে দেখেন এটা বসাইতে হবে। প্রথমে আপনাকে এটা বসাইতে হবে। এখন আপনি এখান থেকে যে কোনো ব্লেড সিলেক্ট করতে পারেন। ধরেন আমি যদি আপনাকে এই যে স্লাইসের জন্য যে ব্লেডটা, এটা যদি সিলেক্ট করি, এটা কিন্তু আপনাদেরকে এইভাবে বসাইতে হবে। দেখেন এই দিক আগে এই সাইডের লকটা লেগে নিয়ে তারপরে এখানে হালকা প্রেস করতে হবে, লক লেগে গেছে কিন্তু একেবারেই।
আগে ওই সাইডের লকটা লেগে নিতে হবে। আচ্ছা, আবার এটা খোলার নিয়ম কি?
আর তো দেখেন খোলার নিয়মটা হচ্ছে এই যে এখানে দেখেন আঙ্গুল দিয়ে প্রেস করার মতো একটা উঁচু করে একটা বাটনের মতো দেওয়া আছে, এটা আপনারা প্রেস করবেন, এই যে এইভাবে এটা খুলে যাবে জাস্ট। তো এইভাবে আপনারা যে আরও তিনটা ব্লেড আছে, এই যে আপনার ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য কিংবা আপনার এই যে চিকন করে স্লাইস করার জন্য যেগুলো আছে, এগুলো সেম একই কায়দায় আপনারা এগুলা ইউজ করবেন। হ্যাঁ, তো আমি এখন এটা এখন রেখে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে আদার্স যে অ্যাক্সেসরিজটা আছে ওইটা একটু দেখাচ্ছি আর কি। তো ভিউয়ার্স, এখন দেখেন এটার মধ্যে যে chopper আছে, chopper ব্লেডটা আপনারা কিভাবে লাগাবেন। হ্যাঁ, তো এই যে chopper ব্লেডটা ঠিক এইভাবে লাগাবেন এবং এই যে এখানে দেখেন ঢাকনা দেওয়া আছে, তো এইটা ঠিক এইভাবে বসিয়ে এই যে এদিকে লক করে দেবেন। এই যে দেখেন সুইচ দেওয়া ছিল যার কারণে চলতেছিল। তো সেটিং করার পরে এই যে এটা হচ্ছে এক নাম্বার স্পিড, আর এটা হচ্ছে দুই নাম্বার স্পিড, আর এদিকটা হচ্ছে পালস। তো এটা কিন্তু এখন আমি খুলে ফেললাম, দেখেন খুলে নিলাম। ঠিক একইভাবে কিন্তু আপনারা এই যে ডো তৈরি করার জন্য যে ব্লেডটা দিয়েছে ঠিক একইভাবে ডো তৈরি করার জন্য এটা ব্যবহার করবেন এবং এই যে এইভাবে দেবেন। আর ডো তৈরি করার জন্য হচ্ছে বারবার অনেক সময় একটু একটু পানি দিতে হয়, সেই পানিটা আপনারা এখান দিয়ে দিতে পারবেন, এখান দিয়ে দিতে পারবেন। তো এখন আমি এটা খুলে নিলাম। হচ্ছে যে এই যে হুইপিংটা আপনারা দেখছেন, এই যে এটা হুইপিং, যেটা হুইপিংটা সেম ঠিক এইভাবে লাগবে। আসলে অ্যাটাচমেন্ট সবগুলাই অলমোস্ট সেম, সবগুলো অ্যাটাচমেন্টই অলমোস্ট সেম হবে। এখন দেখেন আপনারা যে লেবু অথবা মালটার জুস করবেন সেটার জন্য কীরকম পাবেন। এই যে এটা কিন্তু ঠিক এরকম খোলা পাবেন। তো এইখানটায় দেখেন, এইখানটায় কিন্তু দাঁতের মতো আছে, এইটাকে ঠিক এইভাবে বসাবেন।
আচ্ছা, জি,
এই দেখেন এটাকে ঠিক আপনারা সরি এটা উঠে নেবেন, এটা উঠে উঠাই নিতে হবে। এটাকে ঠিক এইভাবে বসাবেন, এভাবে বসাইয়া এই যে এখানটায় লক লাগাই নেবেন ঠিক ওইগুলার মতো।
লক লাগাই দিতে হবে, লক লেগে গেল।
এই যে দেখেন লক লাগছে। এরপরে উপরে যে কেসিংটা আছে এটাকে ঠিক এইভাবে বসাই দিবেন। এখানে দেখেন কাটা আছে কিন্তু এগুলা এগুলা কিছু করতে হবে না, এটা জাস্ট এইভাবে বসাই দিবেন। এই যে চাপ দিয়ে লেগে গেল। এখন আপনি চালান, এই যে এইভাবে দেখেন। তো মালটা এবং লেবুটা কিন্তু আপনারা এখানে দিলে জুস হয়ে কিন্তু সেটা নিচে পড়ে যাবে, এটা কিন্তু লক লাগতে হবে।
জি,
হ্যাঁ, তো আমি এখন এটা খুলে নিচ্ছি, এটা খুলে নিচ্ছি। আর আশা করি বুঝতে কোনো সমস্যা নেই। এই যে আপনারা বারবারই বলতেছি, এই লকটা কিন্তু কখনোই আপনার না লাগলে কিন্তু আপনার ব্লেড চলবে না। এই লকটা কিন্তু কখনোই ব্লেড না লাগলে চলবে না। দেখেন এইভাবে এটা বসাই দিলাম। আর এটা হচ্ছে আপনার প্রেসার, হ্যাঁ এটা দিয়ে প্রেস করবেন। আর এটা হচ্ছে
আচ্ছা, এদিকে দিয়ে যে কোনো সবজি দিলে এটা দিয়ে আপনারা
সবজি দিয়ে এটাকে প্রেস করবেন আর সবজিটা স্লাইস হয়ে কিংবা পিস হয়ে নিচে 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 পড়বে।
নিচে এসে নিচে আসবে।
জি
জি, তো খুবই চমৎকার কিন্তু, আশা করি আপনারা সবগুলো ফাংশন বুঝতে পেরেছেন। এরপরও যদি আপনারা কোনো কিছু বুঝতে না পারেন, আমাদের শেয়ার করা যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারবেন। তো রাজীব ভাই, এটার সাথে ওয়ারেন্টি কি থাকছে?
মেহেদী ভাই, এটার সাথে আমরা কিন্তু এক বছরের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। যদিও প্যানাসনিকের আইটেমে কিন্তু ওয়ারেন্টি সাধারণত একেবারে দরকার হয় না। আপনার এরকম একটা প্রোডাক্ট কিনলে কিন্তু আপনার একদম বাসায় দশ বারো বছর আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কিংবা এখানে এগুলাকে আসলে লাইফ টাইম সাপোর্ট দেওয়ার জন্য আপনার বাসায় ব্যবহার করতে নিতে পারেন এগুলা।
আচ্ছা, তো খুবই চমৎকার কিন্তু, আপনারা একদম কম সময়ে সবজি কাটাকাটি করতে পারবেন। এছাড়াও কিন্তু এটার সাথে আরও অ্যাক্সেসরি রয়েছে, আপনারা আশা করি বুঝতে পেরেছেন এগুলো সম্পর্কে। তো রাজীব ভাই, আপনার কাছে আমার রিকোয়েস্ট, আমার কাস্টমারদের জন্য একদম সীমিত একটা প্রাইস রেখে আপনি আমাদের কাস্টমারদের একটা প্রাইস দিবেন ভালো।
অবশ্যই মেহেদী ভাই, আমরা আসলে সবসময় আমরা কিন্তু প্রাইসের দিক দিয়ে কাস্টমারদেরকে একদম হোলসেল প্রাইসটাই দিই। তো আজকে যে প্রোডাক্টটা দেখিয়েছি এটার মডেল নাম্বার আবারও একটু বলে দিচ্ছি, আপনারা দেখেন প্যানাসনিকের ফুড প্রসেসর মডেল হচ্ছে M K A F five one zero. এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি পনেরো হাজার তিনশো টাকা।
অনলি পনেরো হাজার তিনশো টাকা।
অনলি পনেরো হাজার তিনশো টাকায় কিন্তু আপনারা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন।
পনেরো হাজার তিনশো টাকায় দেখেন এতগুলো অ্যাক্সেসরি সহ পাচ্ছেন আপনারা। আর আমরা কিন্তু একদম ইনটেক প্রোডাক্ট সেল করে থাকি। তো এই রকম ইনটেক এবং অরিজিনাল প্রোডাক্ট পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর রাজীব ভাই, এগুলোর অর্ডার প্রসেস কি?
অর্ডার প্রসেস হচ্ছে কেউ যদি আমাদের স্টোরে দেখে নিতে চান এসে, তো ভিডিও ডেসক্রিপশন বক্সে যে অ্যাড্রেস দেওয়া আছে অ্যাড্রেস মোতাবেক এসে দেখে নিতে পারেন। প্রয়োজনে ফোনে লোকেশন জানার জন্য ফোন দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর ঢাকার বাইরে কিংবা ঢাকার ভিতরে যদি কেউ একবারে হোম ডেলিভারি চান, আমরা কিন্তু একবারে গ্রাম পর্যায়ে পর্যন্ত, জেলা উপজেলা গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকিটা হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। প্রোডাক্ট হাতে নিয়ে তারপরে আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্টটি দিয়ে দিবেন।
একদম ইজি প্রসেস ভিউয়ার্স, আপনারা এই রুলসটা অবশ্যই ফলো করবেন এবং এই প্রোডাক্টগুলো এইভাবে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিই, আমাদের ডেলিভারি কিন্তু খুবই ফাস্ট। তো আমাদের স্টক যতদিন আছে ততদিন এই প্রাইজেই থাকছে, আপনারা দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।